2025 সালে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে উদয়পুর মহকুমা পৌর পরিষদ এলাকায় যে সমস্ত ক্লাব এবং পূজা কমিটিগুলো দুর্গাপূজার আয়োজন করেছেন, তাদের সকলকে নিয়ে আজ মহকুমা প্রশাসন থেকে এক গুরুত্বপূর্ণ বৈঠক ডাকা হয় উদয়পুর রাজর্ষি কলা কেন্দ্রে। এই বৈঠকে ছিলেন গোমতী জেলা পরিষদ সহ সভাধিপতি সুজন সেন, পৌর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, মহকুমা শাসক ত্রিদীপ সরকার, কাকড়াবন ব্লকের বিডিও, মহকুমা পুলিশ আধিকারিক সহ প্রমুখে। এদিনের বৈঠকে প্রশাসন থেকে উদয়পুর মহকুমায় অনুষ্ঠিত হওয়া সমস্ত ক্লাবের সভাপতি, সম্পাদক এবং ক্লাব সদস্যদের প্রতি বার্তা দেওয়া হয়েছে। সেই বার্তায় বলা হয়েছে, যে সমস্ত ছাত্রছাত্রী ভাড়া থেকে পড়াশোনা করছে তাদের কাছ থেকে কোনো প্রকার চাঁদা সংগ্রহ করা যাবে না। এছাড়া প্রতিটি ক্লাব, পূজা কমিটি তাদের নিজস্ব এলাকা স্থির করে সেই এলাকা থেকেই চাঁদা সংগ্রহ করবে। পাশাপাশি প্রতিটি বাড়িতে, অফিসে, সংস্থা ও ব্যবসায়ীকে এলাকায় চাঁদা আদায়ের জন্য দুজনের বেশি যাওয়া যাবে না। চাঁদার পরিমাণ অবশ্যই প্রধান আর্থিক ক্ষমতার উপর নির্ভর করবে। যদি কোনো ধরনের অভিযোগ উঠে আসে কোনো ক্লাবের বিরুদ্ধে চাঁদা সংক্রান্ত বিষয় নিয়ে, তাহলে প্রশাসন আইনিভাবে কঠোর ব্যবস্থা নেবে সেই ক্লাবের বিরুদ্ধে। সোমবার দুপুরে দুর্গাপুজোর এই বৈঠককে কেন্দ্র করে প্রশাসনিক বৈঠকে উদয়পুর শহর সহ গ্রামীণ এলাকার বিভিন্ন ছোট ও বড় ক্লাবগুলি অংশ নিয়েছিল।